Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? চলে এসেছি বিয়েবাড়ির ভিডিও নিয়ে। আমার লুক তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর এখানে দেখো মা আর আমি রেডি হয়ে বসে আছি, অনেকটা সেম সেম ড্রেসিং আপ হয়ে গেছে। তো চলে গেলাম সোজা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে কিন্তু মা আর আমি একা যাইনি, সাথে ছিল দাদা আর বৌদিও। কিছুক্ষণ পর দেখাচ্ছি। আগে দেখে নাও আজকের ব্রাইডকে, খুব সুন্দর লাগছিল ব্রাইডকে, ব্রাইডের লুকটাও কিন্তু দারুণ ছিল। আর এদিকে দেখে নাও ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, জাস্ট অসম। আমরা বসে গেলাম একটু হাওয়া খেতে। ততক্ষণে মা গেছিলো একটু খাবারের জায়গায় সিট রাখতে। সিট না রাখলে কিন্তু খাবার খেতে আরও দেরি হতো। আর এখানে দেখো বৌদির লুকটা কিন্তু দারুণ লাগছিল, খুবই সুন্দর দেখতে লাগছিল। আমরা কিছুক্ষণ একটু হাওয়া খেয়ে গল্প করে নিলাম, তারপরে মা ডাক দিল, তারপরে চলে গেলাম খাবারের জায়গায়। খাবারের জায়গায় গিয়ে একটু বসে বসে থাকলাম আমরা। তারপরে দেখো এতটাই ভিড় ছিল, তোমরা দেখতেই পারছো, মনেই হচ্ছে না যে 10:45 বেজে গেছে। আর এখানে এতটা গরম ছিল যে দেখো শুকিয়ে আমাদের মুখগুলো বাংলা পাঁচের মতো হয়ে গেছে। তারপরে আমরা পেয়ে গেলাম হাতে আধার কার্ড। না না, এটা আমাদের আধার কার্ড নয়, এটা ছিল মেনু কার্ড। কি ইন্টারেস্টিং না? হঠাৎ করে অন্ধকার, ও মাই গড, কারেন্ট চলে গেছে। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স বিয়ে বাড়িতে। যাই হোক, সাথে সাথে চলে এসেছিলো, কারণ জেনারেটরের ব্যবস্থা ছিল। হাজার হোক, বিয়ে বাড়ি তো বলে কথা তো না। তারপরে দেখো খাবার দেওয়া শুরু হয়ে গেছে। ফার্স্টে দিয়ে দিল লেবু, তারপরে দিল চিকেন স্প্রিং রোল, আর সাথে ছিল টমেটো সস। খাবার সামনে রেখে কি বসে থাকা যায় বলো? তাও যদি হয় আবার ফেভারিট খাবার। যাই হোক, আমি কিন্তু খেতে শুরু করে দিয়েছিলাম, আর টেস্ট কিন্তু দারুণ ছিল, প্রত্যেকটা খাবারই সুন্দর ছিল। তারপরে দেখো এক একে শুরু দেওয়া হয়ে গেল চিকেন, চিকেন নয় সরি, ফিশ কচুরি, আর সাথে ছিল কাশ্মীরি আলুর দম। তারপরে এক একে প্লেন রাইস, মুড়িঘণ্ট ডাল, কাতলা কালিয়া, মটন কষা, অনেক কিছুই ছিল, এটসেট্রা এটসেট্রা। তো ফিশটা আমার স্কিপ হয়ে গেছে, সব কিছু দেখা পসিবল হয়ে ওঠেনি, যতটা পারি তোমাদের দেখিয়েছি। তারপরে দেখো খেতে খেতে আমার লাস্টে নাজেহাল অবস্থা। খাবার সেরে আমরা চলে গেলাম আইসক্রিম কাউন্টারে, আইসক্রিম খেয়ে বাড়ি চলে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.